আপনারা খুলনা শহরের যে কোনো বাজার হোক এবং সেই সাথে আমাদের যে সন্ধ্যা বাজারটা রয়েছে ময়লাপোতা বাজার, আপনারা এই সমস্ত বাজারে যে বড় বড় ট্যাংরা মাছগুলো দেখেন, প্রায় দেখতে পাঙ্গাসের মতো, বেশ বড় বড় ট্যাংরা, এগুলো একমাত্র খুলনাতে পাওয়া যায়। বাংলাদেশের আর কোথাও এই ট্যাংরাটা পাওয়া যায় না। সাধারণত চট্টগ্রাম অঞ্চলে পাওয়া যায় কিনা জানি না, তবে ঢাকার লোক আমাদের খুলনা এসে এই ট্যাংরাটা দেখে অবাক হয়ে যায়। আর এই এই পাশাপাশি আরও একটা মাছ রয়েছে, পার্শে মাছ। আমরা অনেক সময় খুলনার আঞ্চলিক ভাষায় বলে ফেলে ফাইসা মাছ, কিন্তু ওই মাছটা মূলত হচ্ছে পার্শে মাছ। এই পার্শে মাছটা আমাদের এই যে যে খুলনা দেখছেন যে এটা হচ্ছে সুন্দরবন উপকূলীয় এলাকা, এই অঞ্চলের এই যে সুন্দরবন, সুন্দরবনের এইখানে যে নদীটা দেখছেন, নদীর এই পারে যে গ্রাম অঞ্চলগুলো রয়েছে বেড়িবাঁধের এই অংশে, এই যে যেইগুলা দেখছেন, এই আপনার ঘেরের মতো লম্বা লম্বা আইল করা, এই সমস্ত ঘেরগুলো যখন জোয়ারের পানি প্রবেশ করে তখন এই পানিটা আটকে দেওয়া হয়। আটকে দিলে এর ভিতরে পার্শে মাছ, আপনার চিংড়ি মাছ এবং আপনার এর ভিতরে রয়েছে কাঁকড়া সুন্দরবনের, আর সেই সাথে পাতাড়ি মাছ এবং আপনার হচ্ছে গিয়ে এই ট্যাংরা মাছ। এই মাছের ডিম এবং পোনাগুলো আপনার জোয়ারের পানিতে এই সমস্ত ঘের এলাকাগুলো প্রবেশ করে। হ্যাঁ, ধরে রাখো, আর আমি এমনি ভিডিও দিয়ে বানি। এই ঘের এলাকাগুলো প্রবেশ করে। এই প্রবেশ করার ফলে এখানে যখন আটকে দেওয়া হয় তখন কোনো খাবারই দেওয়া হয় না, প্রাকৃতিকভাবে এখানে এই মাছগুলো বড় হয়। এখান থেকে এই মাছগুলো চলে যায় খুলনা শহর সহ ঢাকা সহ বিভিন্ন এলাকায়। এই পার্শে মাছ এবং বড় বড় যে ট্যাংরা মাছগুলো সেগুলো এবং চিংড়ি এবং কাঁকড়া এই অঞ্চল থেকে দেখা যায়। আপনারা যদি আমার পাশে সাথে আসেন, এই পাশে দেখবেন যে এই যে যে এই যে যে জালগুলা, এর এক পাশে রয়েছে এই যে এক পাশে এক ধরনের জাল রয়েছে এবং ভেতরে রয়েছে লম্বা একটি নেট এবং রয়েছে দড়ি। এই দড়িগুলা এভাবে ধরে নদীর পাশ থেকে এভাবে টানা হয়, নদীর পাশ থেকে এভাবে টানা হয়। বড় মাছগুলো এর ভিতরে প্রবেশ করতে পারে না, কিন্তু যত পোনা মাছগুলো আছে, বিভিন্ন ধরনের পোনা, চিংড়ির বাগদা গলদা যে রেণু পোনাগুলো আছে সেগুলো কিন্তু এর মধ্যে আটকা পড়ে, সেগুলো তোলা হয়। তাছাড়া এখানে কাঁকড়া ধরার কিছু ফাঁদ রয়েছে, সেগুলো দেখুন।
এই যে যে কাঁকড়া ধরার ফাঁদগুলো রয়েছে, এগুলো এই অঞ্চলের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এই যে যে দেখছেন, এর ভেতরে কিন্তু একটা টোপ আছে, এর ভেতরে একটা টোপ আছে, উ যে ভিতরে একটা টোপ, এই টোপের ভিতরে দেয়া হয় কুচিয়া মাছ, কেটে কেটে পিস পিস করে দেয়া হয়। এবং এখানে একটা গেট আছে, এই এই যে এই সাইড দিয়ে দেখেন, এখান থেকে এখান থেকে কুচিয়া মাছ কাঁকড়াগুলোর প্রবেশ করার সুযোগ আছে, তবে ভালো করে
হুম হুম হুম।
প্রবেশ করার সুযোগ আছে কিন্তু বেরিয়ে যাওয়ার সুযোগ নেই। যখনই এখানে প্রবেশ করবে কাঁকড়াগুলোর ভিতরে আটকা পড়ে যাবে এবং ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে এই গেটটি নেমে যাবে, নেমে গেলে কাঁকড়াগুলো এর ভিতরে আটকা পড়ে যাবে আর বেরিয়ে আসতে পারবে না। আর এটা ঠিক জোয়ারের পানির ভেতরে এটা ডাবিয়ে দেওয়া হয়। পানি এতটুকু থাকলে এতটুকু থাকলেও দূর থেকে কাঠিটা দেখে আপনি বুঝতে পারবেন যে এখানে আপনি একটি কাঁকড়া ধরা ফাঁদ আপনি এখানে পুঁতে দিয়েছেন এবং এভাবেই আপনার উঠিয়ে উঠিয়ে ই করা হয়। এবং এই ডালগুলো সাধারণত সুন্দরবনের কেওড়া সহ বিভিন্ন গাছের ডাল এখানে ব্যবহার করা হয় এবং এটা বাঁশ দিয়ে। সুতরাং সুন্দরবনের কাঁকড়া এই অঞ্চলে, অর্থাৎ সুন্দরবন উপকূলীয় এলাকায় এই যে যে ঘেরগুলো রয়েছে, এই ঘেরগুলোতে এই কয় ধরনের মাছ পাওয়া যায়। এই মাছের উৎসগুলোই আসলে এখানে, এখানেও কোনো প্রাকৃতিক খাবার দেওয়া হয় না। কাঁকড়া, পার্শে মাছ এবং ট্যাংরা মাছ, সেই সঙ্গে সুন্দরবনের অনেক প্রজাতির চিংড়ি এবং সেই সাথে রয়েছে আপনার পাতাড়ি মাছ। পাতাড়ি মাছটাও কিন্তু সুন্দরবনের। এখান থেকেই কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চলের যত সুন্দরবন উপকূলীয় এলাকা আছে সমস্ত মাছগুলো এখান থেকে খুলনা শহর, তারপর ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এটা আমাদের একটা আঞ্চলিক মাছ, এটা আমাদের দেশের ঐতিহ্য, আমাদের খুলনার ঐতিহ্য এবং আমাদের খুলনার ইতিহাস। ধন্যবাদ।